আজকে হচ্ছে পুঁইশাক রান্না করব। এটা হচ্ছে চিংড়ি দিয়ে রান্না করব। পেঁয়াজ মরিচ প্রথমে আমি রেডি করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এখন চিংড়িটা দিয়ে দিব। চিংড়িটা হালকা লাল লাল করে আমি প্রথমে ভেজে নেব, যাতে কালারটা সুন্দর লাগে। ঠিক এইভাবে সুন্দর একটা কালার করে নেব। পেঁয়াজ মরিচ রসুনের চিংড়িটাকে ভেজে নেওয়ার পর একটু আদা রসুন দিব, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিব, স্বাদ মতো লবণ, অল্প পানি দিব, দিয়ে চিংড়িটাকে ভালো করে কষিয়ে নেব এক থেকে দেড় মিনিট। চিংড়ি কষানো শেষ, এখন আমি পুঁই শাকটা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে মিক্স করব মশলার সাথে। মশলার সাথে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার আসছে। এটা সবুজ সবুজ রাখা যেত, বাট এই যে ডাঁটাগুলো, মানে পুঁইশাকের ডাঁটাগুলো নরম হতো না, কারণ ডাঁটাগুলো অনেক শক্ত ছিল। পাতা কচি ছিল, বাট ডাঁটাটা অনেক শক্ত ছিল, তাই হচ্ছে কালারটা এরকম হয়েছে। বাট মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এটা লেবু দিয়ে গরম গরম ভাত দিয়ে ভীষণ মজা লাগবে। আর চিংড়ি পুঁইশাক আমার এমনিতেও অনেক প্রিয়।
যদিও আমি একজন মাংস লাভার, তারপরেও পুঁইশাক দিয়ে চিংড়ি দিয়ে আমার ভীষণ প্রিয়। সাথে যদি কাগজি লেবু থাকে আর গরম গরম ভাত দিয়ে, উফ অমৃত। এটা আমার অনেক অনেক ভালো লাগে। কে কে এই পুঁইশাক দিয়ে চিংড়ি পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করবেন।